একটু স্পষ্ট করে বলো না, এত হেয়ালি করছো কেন?
বাবা, ওর আঙুলে ওর আঙুলে একটা জন্মের দাগ ছিল। এই যে যে মানুষটা আমার আমার সামনে এখন শুয়ে আছে, তার আঙুলে যদি জন্মের দাগ থাকে তাহলে আমি বিশ্বাস করবো, নইলে আমি বিশ্বাস করবো না। এটা আমার অগ্নিদেব না।
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, রুদ্রর হাতে তো একটা জন্মদাগ আছে।
এক্স্যাক্টলি, এটা তো আমি ভুলেই গিয়েছিলাম।
যা করার একটু তাড়াতাড়ি করো, আর সহ্য করতে পারছি না আমি।
ওই তো জন্মদাগ আছে। ও আমার রুদ্র, রুদ্র রে।
মা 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 আপনি আপনি শান্ত হন। দিদি ভাইয়ের কি অবস্থা দেখুন। দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আমি জানি তোমার মানতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিন্তু এই জন্ম দাগটা তো মিথ্যে নয় বলো। ও দিদি ভাই, তোমার মতন না আমাদেরও আমাদেরও একটু আশা ছিল যে এটা হয়তো দাদা নয়, কিন্তু কিন্তু এই জন্ম দাগটা দেখার পর তার কোনো সন্দেহ নেই। দাদা, তুমি তুমি এইভাবে ছেড়ে চলে গেলে আমি ভাবতে পারছি না।
রুদ্র,
কেঁদো না,
ফিরিয়ে দাও।
হয়তো এটাই আমাদের ভাগ্যে ছিল।
মাঝে মাঝে বড় ভয় করে অগ্নিদেব, এই এত আলোর পরে অন্ধকার নেমে আসবে না তো?
না, নেমে আসবে না, আমি শিওর নেমে আসবে না, কারণ আমার জীবনে আলো আছে, আর যার জীবনে আলো আছে তার জীবনে অন্ধকার আসবে কি করে?